প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অন্তরক প্রজগতের জ্যামিতি বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠতল অধ্যায় হতে প্রশ্ন প্রমাণ করো X triple dash square plus Y triple dash square plus Z triple dash square equal one by rho square sigma square plus one plus rho dash square by rho to the power four. দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, rho to the power four X triple dash square plus Y triple dash square plus Z triple dash square equal one plus R square by sigma square. আরও দেখাও যে R square equal rho to the power four sigma square X, X হচ্ছে একটি vector, X triple dash square minus sigma square, যেখানে আর হলো গোলকীয় বক্রতার ব্যাসার্ধ। আমরা জানি এক্স এক্স বা এক্স সমান হচ্ছে, আমরা সাধারণত এইভাবে লিখতে পারি I X plus J Y plus K Z, এটাকে কিন্তু এভাবে লেখা যায় এক্স ওয়াই জেড। তাহলে দেখো এখানে আছে এক্স সমান এক্স ওয়াই জেড, এটাকে ডেরিভেটিভ করলে হবে এক্স ড্যাশ সমান X dash Y dash Z dash. বাম পাশের যে এক্সটা দেখতে পাচ্ছ তার নিচে কিন্তু একটা বার চিহ্ন রয়েছে, এটাকে আমরা বলি এটা ভেক্টর, এটাকে আমরা বলতে পারি যে এটা ভেক্টর, অন্যগুলা কিন্তু ভেক্টর নয়। এখন এটা কিন্তু আবার ডেরিভেটিভ করো, এক্স ডাবল ড্যাশ সমান হবে X double dash Y dash Z dash. X triple মানে তিনবার ডেরিভেটিভ করলে হবে X triple dash equal X dash Y dash Y triple dash X triple dash Y triple dash এবং জেড ট্রিপল ড্যাশ। এই ক্ষেত্রে এক্সকে যদি এভাবে আমরা এক্স ট্রিপল ড্যাশ এটাকে যদি স্কোয়ার করি, অর্থাৎ এটা পরম মান করি, তাহলে কিন্তু এরকম হবে এক্স ট্রিপল ড্যাশ তার উপর একটা স্কোয়ার হবে প্লাস ওয়াই ট্রিপল ড্যাশ তার উপর একটা স্কোয়ার হবে প্লাস জেড ট্রিপল ড্যাশ তার উপরে একটা স্কোয়ার হবে। এখানে তিনটি মান হবে, এরকম একটা স্কোয়ার হবে। সমীকরণ নাম্বার দিতে পারি এক, যা এখানে বলা রয়েছে সমীকরণ নাম্বার এক। আবার এক্স ড্যাশ সমান হচ্ছে টি, এটা আমরা জানি যে এক্স ড্যাশ সমান টি এক্স ড্যাশ সমান টি, এটা আমরা জানি এক্স ড্যাশ সমান টি। এক্সকে যদি আবার ডেরিভেটিভ করা হয় সেক্ষেত্রে হবে এটা X triple dash deep double dash যেটা, সেটা হচ্ছে টি ড্যাশ। আর টি ড্যাশের মান কিন্তু আমরা জানি টি ড্যাশ, টি ড্যাশের মান হচ্ছে কাপা এন। আর কাপা এন এখানে লক্ষণীয় ব্যাপার যে কাপা সমান, কাপা সমান হচ্ছে কাপা সমান ওয়ান বাই রো, তাহলে এর সাথে গুণন হয়ে এরকম হবে one by rho into N, তার মানে হচ্ছে এন বাই রো, যেটা এখানে বলা আছে। এখন দেখো এটাকে যদি আবার ডেরিভেটিভ করো তার মানে এটা তিনবার ডেরিভেটিভ হবে এক্স ট্রিপল ড্যাশ, আর ডান পাশে এন বাই রো এটাকে ডেরিভেটিভ করতে হবে ডি বাই ডিএস। এক্ষেত্রে আমরা you by ভির যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা প্রয়োগ করতে পারি। সূত্রটা হচ্ছে নিচেরটা রো, নিচেরটার উপর স্কোয়ার, রো স্কোয়ার, রোকে রেখে দিব, এনকে ডেরিভেটিভ করলে হবে এন ড্যাশ মাইনাস রোকে ডেরিভেটিভ করবো, তার মানে হবে রো ড্যাশ এন, এভাবে পাবো। লক্ষ্য করো এখানে এন ড্যাশ, যেহেতু এন ড্যাশ সমান টাউ বি মাইনাস কাপাটি, অর্থাৎ মাইনাস কাপাটি প্লাস টাউ বি, সেটা লিখেছি রো, এখানে rho into minus kappa T plus tau B minus rho dash N. এখানে এই রো দ্বারা এই দুইটা পদের সাথে আমরা গুণ করে দিব, গুণ করলে পাবো আমরা এখানে পাবো এরকম পাবো আর কি মাইনাস রো কাপা, কিন্তু rho kappa into T plus rho tau B minus rho dash N. কিন্তু আমরা জানি যেহেতু রো সমান ওয়ান বাই কাপা, তার মানে রো সমান যদি ওয়ান বাই কাপা হয় তাহলে রো এবং কাপা এটা দুইটা মিলে ওয়ান হবে, যার কারণে ওয়ানের সাথে টি গুণ করলে এটা পাবো আমরা, অর্থাৎ minus T plus rho tau B minus rho dash N by rho square, এরকম মান পাবো। সেক্ষেত্রে দেখো এখানে এই rho square one by rho square এটা যদি এভাবে গুণ করে দিই তাহলে কিন্তু এই ফলাফল পাচ্ছি one by one by minus one by rho square into T. এখানে আছে দেখো এইটা, এটা আমরা আগে লিখলাম, টির পরে এন লিখতে লিখলাম আর কি, rho dash by minus rho dash by rho square N plus এখানে আছে রো আর এখানে আছে রো স্কোয়ার, তার মানে কাটাকাটি গেলে একটা রো থাকবে, তাহলে রো থাকবে নিচে, আর এখানে একটা টাও রয়েছে, টাওয়ের মান কিন্তু ওয়ান বাই সিগমা, তার মানে এটা হবে one by rho sigma B. এই পর্যন্ত আমরা আশা করি পারবো।
এখানে হচ্ছে X triple dash triple dash এটার মান হচ্ছে এইটুকু। তাহলে এটাকে যখন আমরা স্কোয়ার করব, অর্থাৎ পরম মান করে স্কোয়ার করলে পারে, এখানে লক্ষ্য করো এরকম হয়ে যাবে ওয়ান বাই রো স্কোয়ার, তার উপর একটা স্কোয়ার হবে, প্লাস এটা মাইনাসটা তখন প্লাস হয়ে যাবে, তখন হবে মাইনাসটার উপর স্কোয়ার করলে পারে এরকম হবে one by rho dash by rho square plus এখানে বি এর সহগ হচ্ছে ওয়ান বাই রো সিগমা, তার উপর একটা স্কোয়ার হবে, যার কারণে ফলাফল দাঁড়াবে এটা হবে one by rho to power four, one by rho to power four, আর এখানে হবে মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তাহলে মানে হবে rho dash square by rho to power four plus one by rho square sigma square, এরকম মান পাবো আমরা। এক্ষেত্রে এখানে দেখো রো ফোর, এখানেও রো ফোর রয়েছে নিচে, যার কারণে আর এটা ভিন্ন রয়েছে, এই ভিন্নটা প্রথমে লিখলাম one by rho square sigma square plus এটা আর এটা যদি লসাগু করে দিই তাহলে হবে রো নিচে হবে rho to the power four আর উপরে হবে ওয়ান প্লাস রো ড্যাশ square. আমাদের প্রথম যে প্রমাণটা রয়েছে সেই প্রথম প্রমাণটা এখানে সমাপ্ত, বা এভাবে লেখা যায় এক্স ড্যাশ সমীকরণ নাম্বার এক, সমীকরণ নাম্বার থেকে এক থেকে আমরা এইভাবে পাবো। অতএব এই সমীকরণ একে এটা দেওয়া আছে যে এটা সমান হচ্ছে এইটুকু আছে, অর্থাৎ X triple dash square plus Y triple dash square plus Z triple dash square সমান এই ফলাফল পাবো সমীকরণ নাম্বার দুই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার যদি আমি প্রথম থেকে বলি X equal X Y Z, এটাকে তিনবার ডেরিভেটিভ করে এরকম পেয়েছি, উভয় পাশে স্কোয়ার করে বর্গ করে আমরা সমীকরণ নাম্বার এক পেয়েছি। এখন আবার আমরা এটা জানি যে এক্স ড্যাশ সমান হচ্ছে টি, এক্স ডাবল ড্যাশ সমান হচ্ছে টি ড্যাশ, টি ড্যাশের মান হচ্ছে কাপা এন, কাপা এন আর কাপা হচ্ছে ওয়ান বাই রো, এখান তার মানে এন বাই রো, আর এক্স ড্যাশকে যদি এক্স ডাবল ড্যাশকে যদি আবার ডেরিভেটিভ করা হয় তাহলে এক্স ট্রিপল ড্যাশ, সেক্ষেত্রে ডি বাই ডিএস হবে, এটা এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়েছে। এখান থেকে আমরা সমীকরণ নাম্বার পাবো, এটা যা পাচ্ছি এখানে দেখো এই মানগুলো বসিয়ে দিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি। এই যে এক্স ট্রিপল ড্যাশ, এবার এক্স এক্স ট্রিপল ড্যাশকে বর্গ করে আমরা এই পর্যন্ত পারবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার সমীকরণ নাম্বার যে এই যে দুই রয়েছে, এক রয়েছে, সে এক নং হতে আমরা এক ও দুই, এই এক হতে আমরা এটা লিখতে পারি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি প্রমাণের জন্য সমীকরণ দুই নং হতে পাই এক্স ডাবল ড্যাশ এটা পাচ্ছি। এখানে দেখো এখান থেকে আমরা এভাবে লিখতে পারি one by rho to the power four, এটা কমন নিচ্ছি, তাহলে এখানে দেখো এখানে হবে রো স্কোয়ার রয়েছে, তাহলে এই রো স্কোয়ারটা এরকম হবে sigma square plus one plus rho dash square, এই ফলাফল পাচ্ছি। কারণ এখানে দেখো rho to the power four নিচে রয়েছে, তাহলে দেখো এখানে রো স্কোয়ার, তাহলে যাতে কাটাকাটি করে পূর্বেরটায় ফিরে যায়। এখান থেকে আমরা one by rho to the power four এটা লিখলাম, আর এখানে ওয়ান, এই ওয়ানটা সামনে নিয়ে আসলাম। এখানে এইটা এবং এটাকে যদি লসাগু করি, এখানে যদি এরকমভাবে লিখি তাহলে দেখো এখানে হবে rho square plus sigma square rho dash square, এই ফলাফল পাচ্ছি। এখান থেকে আমরা একটা সূত্র জানি যে আর স্কোয়ার, আর স্কোয়ারের যে সূত্রটা রয়েছে, অর্থাৎ আর স্কোয়ারের একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা এরকম যে আর স্কোয়ার সমান হচ্ছে rho square plus sigma square rho dash square. এটা হচ্ছে আর এর সূত্র, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো এখানে এইটুকুর পরিবর্তে, অর্থাৎ এই যে এই যে এইটুকু রয়েছে, এই যে এইটুকু, এটুকুর পরিবর্তে আমরা আর স্কোয়ার লিখতে পারি, উপরেরটুকুর পরিবর্তে, এখান থেকে এটুকুর পরিবর্তে আর স্কোয়ার লিখতে পারি, সেটা আমি দেখিয়েছি। দেখো এখানে আছে, হ্যাঁ দুই নং সমীকরণ হতে এইভাবে লিখেছি, এখান থেকে ওয়ানটা সামনে নিয়েছি, এইটা এবং এটাকে লসাগু করে এটা পেয়েছি। এখন দেখো এটার মান হচ্ছে, এই উপরেরটার মান হচ্ছে আর স্কোয়ার, তার মানে R square by sigma square এটা পাচ্ছি। এখন এটা যদি আর আর গুণ করে দেওয়া হয়, আর আর গুণ করলে রো ফোরের সাথে এটা গুণন হবে, তার মানে রো ফোর ইন্টু এই ফলাফল সমান one plus R square by sigma square, সমীকরণ নাম্বার তিন। অর্থাৎ দ্বিতীয় যে প্রমাণটা ছিল সেই দ্বিতীয় প্রমাণটা হয়ে গেল। এখান থেকে আবার দেখো লক্ষ্য করো, আমাদের কিন্তু পূর্বেই দেওয়া ছিল যে এটার মান হচ্ছে এই যে এই যে এইটুকুর মান, এইটুকুর মান হচ্ছে X dash X bar triple dash square. এটা আমরা সমীকরণ নাম্বার প্রথমে সমীকরণ পেয়েছিলাম এক নাম্বার সমীকরণে। এখান থেকে আমরা এরকম পেতে পারি, যেখান থেকে আমরা পেতে পারি, হ্যাঁ এটা পেতে পারি rho four X triple dash square equal one plus R square. এই ওয়ানটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে কিন্তু এটা মাইনাস চিহ্ন হবে, আর এটাকে যদি ডান পাশে নিয়ে এটা মাইনাস চিহ্ন হবে। আর এখন যদি এটা আর আর গুণ করে দিই তাহলে আর স্কোয়ার সমান rho four sigma square into X triple dash square minus one, minus one পাবো আমরা। এখানে বলে রাখি, আচ্ছা এটা আমি গুণ করে দেখাই, এইটা গুণ করবো সিগমা স্কোয়ার যদি গুণ করে দিই এটার সাথেও গুণন হবে, এটার সাথেও গুণন হবে, তাহলে এই ফলাফল পাবো, অর্থাৎ প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, এখানে লক্ষ্য করো, এখানে প্রশ্ন আছে প্রমাণ করো, এই দুইটা প্রশ্ন, এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্ন। এটা প্রমাণের জন্য আমরা জানি এখান থেকে এক্সকে ডেরিভেটিভ করে তিনবার ডেরিভেটিভ করে এটা পেয়েছি, আর এটাকে পরম মান বা স্কোয়ার করলে এটা এই ফলাফল পাবো সমীকরণ নম্বর এক। আবার এক্স ড্যাশ সমান এক্স ড্যাশ সমান টি, এটাকে এক্স ডাবল ড্যাশ সমান টি ড্যাশ, টি ড্যাশের এখান থেকে মান এই পর্যন্ত পেয়েছি। এখন দেখো এই এক্স ডাবল ড্যাশকে যদি আবার ডেরিভেটিভ করা হয় এই ফলাফল পাবো। এখান থেকে সমীকরণ নাম্বার পেয়েছি দুই, দুই পর্যন্ত, হ্যাঁ এটা প্রমাণিত। আবার দেখো সমীকরণ দুই হতে, সমীকরণ দুই নং হতে আমরা এই পর্যন্ত সমীকরণ তিন পেয়েছি, অর্থাৎ দ্বিতীয় প্রমাণটা হয়ে গেল। এখান থেকে পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী প্রশ্ন সেটি দেখি। নতুন আরেকটি প্রশ্ন দেখাও যে x equal a sine u comma zero comma a cos u বক্ররেখাটি একটি গোলকের উপর অবস্থিত। তাহলে গোলকের উপর অবস্থিত হলে প্রথমে আমাদের এটাকে, এটা যেহেতু ইউ এর সাপেক্ষে ইউ চলকগুলো রয়েছে ইউ, তাহলে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। এখানে লক্ষ্য করো এখানে দেওয়া আছে বা দেওয়া আছে লিখতে পারি এক্স সমান এরকম দেওয়া আছে। এক্সকে যদি ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে এখানে হবে এটা বাইরে নিয়ে কমন নিতে পারি, সাইনকে ডেরিভেটিভ করলে হবে কস, জিরোকে ডেরিভেটিভ করলে জিরোই হবে, কসকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন। এখন আমরা যেটা জানি যে টি সমান টি টি সমান হচ্ছে দেখো টি টি সমান হচ্ছে মূলত এক্স ড্যাশ অর্থাৎ ডিএক্স বাই ডিএস, কিন্তু এখানে ডিএস নেই, এখানে তাহলে আমাদের লিখতে হবে dx by du into du by DS, এরকম হবে, এরকমভাবে লিখতে হবে। সেই ক্ষেত্রে লক্ষ্য করো এখানে এই যে এটা দেওয়া আছে, এখানে ডিএক্স বাই ডিইউ সমান আমরা এই যে এখান থেকে এটা লিখেছি, আর ডিইউ বাই ডিএস সমীকরণ নাম্বার দিয়েছি ওয়ান। এটাকে যদি পরম মান করা হয় টি এর মান কিন্তু টি একটি একক ভেক্টর, টি এর মান ওয়ান হবে, টি এর মান ওয়ান হবে। আর এ এইটা কি হবে পরম মান করলে যেটা হবে সেটা আমি দেখাচ্ছি যে এই ক্ষেত্রে পরম মান করে বর্গ করব, তাহলে দেখো টির মান যে টি টি এটা এখানে তাহলে হবে এ বাইরে চলে আসলো, এটা যদি পরম মান করা হয় তাহলে হবে root over cos square u plus zero plus sine square u into du by ds. যেহেতু এখানে ভেক্টর চিহ্ন নেই যার কারণে পরম মান দিতে হয় না, এটার মান কিন্তু ওয়ান, তাহলে এটা পাবো ওয়ান সমান a sine square u plus cos square u, এটার মান one into du by ds.
ডিউ বাই ডিএস পাবো। তাহলে এটা কিন্তু বর্গ করে দেই, তাহলে বর্গ করে দিলে এটা হবে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার, আর এখানে হবে du by D S whole square. বর্গ না করলেও হতো এটা, দেখো বর্গ না করলেও এটা হতো। এখান থেকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি ডিইউ বাই ডিএস সমান ওয়ান বাই এ, অর্থাৎ এই এটা অন্যদিকে চলে গেলে ওয়ান বাই এ হবে, যেটা এখানে বলা আছে। দেখো লক্ষ্য করো, এটাকে বর্গ করে আমরা এরকম পেয়েছি, এটাকে বর্গমূল করলে আবার এরকম পাবো, অর্থাৎ ডিইউ বাই ডিএস সমান ওয়ান বাই এ, এটা পাচ্ছি। এখন এই এই সমীকরণে অর্থাৎ ডিইউ বাই ডিএস, এখানে কিন্তু আমরা ডিইউ বাই ডিএস এর পরিবর্তে লিখবো one by A, one by A আর এখানকার এ কাটাকাটি যে থাকবে শুধু এটা থাকবে, অর্থাৎ টি সমান থাকবে সেই ক্ষেত্রে কজ you comma zero, হ্যাঁ cos u comma zero minus sine u, এটা সমীকরণ নাম্বার হবে দুই। আমরা সমীকরণ নাম্বার পেয়েছি দুই। পুনরায় টিকে যদি আবার এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে হবে ডিটি বাই ডিএস, এই ক্ষেত্রে কসকে ডেরিভেটিভ করলে হবে minus sine u sine u comma zero, আর মাইনাস সাইন ইউকে ডেরিভেটিভ করলে হবে কজ you, কিন্তু এটা ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়নি, এটা এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়েছে, যার কারণে ইউকে আবার এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। ইউকে অর্থাৎ du by D S, du by D S এটার মান আমরা জানি যে এটার মান হচ্ছে ওয়ান বাই এ। তাহলে দেখো এখানে আমরা পাচ্ছি টি ড্যাশ, টি ড্যাশ এখানে যা আছে তাই থাকলো, এটার সাথে আমরা ওয়ান বাই এ যুক্ত করব। এখানে যেরকম আছে এরকম পাচ্ছি, এখান থেকে আমরা এভাবে লিখতে পারি টি ড্যাশ হচ্ছে টি ড্যাশ, টি ড্যাশ হচ্ছে কাপা এন, তাহলে আমরা কাপা এন সমান পাচ্ছি minus sine u comma zero comma minus cos u, R DU by DS এর মান হচ্ছে ওয়ান বাই এ। সমীকরণ নাম্বার দিচ্ছি তিন। এখন এটাকে যদি পরম মান করা হয়, দেখো এটাকে যদি পরম মান করা হয়, এখানে উভয় পাশে পরম মান করলে অর্থাৎ কাপা এন এরকম যদি পরম মান করি তাহলে এই পাশেও কিন্তু পরম মান করতে হবে। এটা পরম মান করলে এটা ফলাফল পাবো এরকম মাইনাস সাইন উপর ইউর উপর স্কোয়ার হবে, তার মানে হবে সাইন স্কোয়ার you, জিরোর উপর স্কোয়ার হলে zero plus minus cos u cos u এর উপর স্কোয়ার হলে হবে minus cos u cos cos square u, আর এখানে ওয়ান বাই you এটা ধ্রুবক থেকে যাবে। কাপা এন এটাকে পরম মান করলে শুধু কাপা হবে, শুধু কাপা, আর এটার মান কিন্তু হবে sine square u plus cos square u মানে ওয়ান, তার মানে এটা হবে ওয়ান বাই এ।
এরকম পাবো ওয়ান বাই এ। আর কাপা সম্পর্কে আরেকটা ধারণা দিই। কাপা হচ্ছে, এখানে যদি লিখি, কাপা হচ্ছে ওয়ান বাই রো সমান ওয়ান বাই এ, তাহলে রো সমান হচ্ছে কিন্তু ওয়ান বাই রো সমান এ, অতএব রো সমান হচ্ছে এ, এরকম পাবো। অর্থাৎ রোটা হচ্ছে ধ্রুবক, তার মানে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে ধ্রুবক, এটা একটা ধ্রুবক ধ্রুবক। এখন লক্ষ্য করো আমি যেটা করলাম সেটা দেখাচ্ছি। সমীকরণ নাম্বার তিন, এই সমীকরণ নাম্বার তিন, তিন থেকে এটাকে স্কোয়ার করে আমরা K square one by square পেয়েছি। এটা বর্গমূল করলে কে সমান ওয়ান বাই এ হবে, আর কে সমান হচ্ছে ওয়ান বাই রো, এটা পাবো। এখান থেকে আমরা হ্যাঁ যেটা পাবো রো সমান ধ্রুবক, তো অতএব এন সমান আমাদের যে এখানে এন ছিল, হ্যাঁ এখানে যে এনটা ছিল দেখো লক্ষ্য করো, এই যে এন, অর্থাৎ কে সমান পাচ্ছি ওয়ান বাই এ, কে সমান হচ্ছে সরি কে সমান হচ্ছে one by A, one by A, one by A, এ পাশেও কিন্তু ওয়ান বাই এ রয়েছে, তাহলে এটা এই যে দেখো কে সমান ওয়ান বাই এ, এটা কাটাকাটি যে তাহলে থাকবে এন সমান হচ্ছে minus sine u minus sine u zero comma minus cos u, এটা পাবো, অর্থাৎ যেটা এখানে বলা আছে সমীকরণ তিন নং দ্বারা এটা পেয়েছি। আবার বি সমান হচ্ছে, আবার বি সমান বি সমান হচ্ছে T cross N, N ক্রসকে এভাবে এভাবে লেখা যায় টি ক্রস এন। এক্ষেত্রে লক্ষ্য করো এখানে আছে টির মান হচ্ছে cos u comma zero minus sine u, আর এন এর মান হচ্ছে minus sine u comma zero minus cos u. এটা যদি আমি অর্থাৎ ক্রস গুণন করতে চাই তাহলে ক্রস গুণন করার সহজ একটু উপায় যদি আমি বলি তোমাদের, দেখো সেটা হচ্ছে দেখো কজ you, এটা লিখি কমা কজ you, তারপর লিখলাম জিরো, অর্থাৎ তারপরে কজ you zero, তারপর হচ্ছে মাইনাস সাইন you, হ্যাঁ আর এর নিচে হচ্ছে minus sine u comma zero, এখানে হচ্ছে মাইনাস কজ you. এটাকে এটার এটার যদি আমরা ক্রস গুণনটা করতে চাই, যে এখানে অর্থাৎ ক্রস গুণন, এটার সাথে ক্রস গুণন হচ্ছে এটা, তাহলে এটা সমান খুব সহজ একটি সূত্র রয়েছে, এটি বাদ, এটা গুণন এটা, অর্থাৎ আর আর গুণ করতে হবে, এটা গুণন এটা, এটা গুণন এটা, সেক্ষেত্রে হবে জিরো গুণন এটা, তার মানে জিরো, আর এটা গুণন এটা, এটাও কিন্তু জিরো। আবার তারপরে আবার এটা প্রথমে এটা বাদ দিলাম, এখন আবার এটা বাদ দিব, এটা বাদ দিয়ে এটা গুণন করবো এরকমভাবে, এখন এটার সাথে গুণন হবে হচ্ছে এটা, তার মানে হ্যাঁ এটার সাথে যদি গুণন করি, এটা আমি আরও একটু বাড়ায় লিখলে পারে খুব সহজে এটা বোঝা যায়। সেটা দেখো এটাকে যদি আমরা এভাবে লিখি কজ you রয়েছে cos u zero minus sine u, আবার এখানে লিখতেছি, আবার লিখতেছি কজ you, আবার লিখতেছি জিরো, অর্থাৎ এই দুইটা পদ আবার লিখছি। এখানে মাইনাস সাইন you zero, এটা আবার লিখি মাইনাস সাইন you zero, এটাকে যদি লিখি সেক্ষেত্রে দেখো প্রথমে এটা বাদ, এটার এটা গুণন হয়ে এটা হয়েছে, তারপর আবার এটাও বাদ, এবার এইটার এটা গুণন করলে হবে সাইন স্কোয়ার you, তো minus sine u into minus sine u sine square u, সূত্রের একটা মাইনাস, সেই মাইনাসের মাইনাসে plus cos u into cos u, তাহলে হবে কজ স্কোয়ার you কমা, আবার পুনরায় এটাও বাদ, এবার হচ্ছে এটা গুণন এটা বিয়োগ, অর্থাৎ জিরো গুণন এটা মাইনাস জিরো ইন্টু এটা কত বলতো জিরো। তাহলে এই ক্ষেত্রে আমরা পাবো সেটা, দেখো এখানে পাবো zero sine square u plus cos square u সমান ওয়ান, এরকম পাবো। হ্যাঁ, এইবার এই ফলাফলটা পাবো যেটা আমাদের এখানে লেখা আছে zero comma one comma zero, এই ফলাফলটা পাচ্ছি। হ্যাঁ, এখন এটাকে যদি আবার বিকে যদি আবার ডেরিভেটিভ করা হয় তাহলে বি ড্যাশ, বি ড্যাশ হবে বি ড্যাশ, বি ড্যাশ সমান মাইনাস টাউ এন, কিন্তু এখানে ডেরিভেটিভ করলে এটা জিরো হয়ে যাবে, সবগুলোই জিরো। তার মানে বি ড্যাশ সমান মাইনাস টাউ এন, এটা হচ্ছে সূত্র, আর এটার মান হচ্ছে কত জিরো। সেক্ষেত্রে টাউ সমান কিন্তু এটা যদি পরম মান করা হয় তাহলে টাউ সমান জিরো হবে, টাউ সমান জিরো, যেহেতু এন সমান জিরো নয় তার মানে টাউ সমান জিরো। টাউ সমান যদি জিরো হয়, দেখো টাউ সমান জিরো, তার মানে টাউ এখানে এখানে হচ্ছে আমাদের পূর্বেই আমরা দেখিয়েছি যে রো সমান ধ্রুবক, তাহলে রোকে ডেরিভেটিভ করলে হবে রো ড্যাশ, ধ্রুবককে ডেরিভেটিভ করলে জিরো হবে। আবার টাউ সমান জিরো, আবার আমরা আবার পেয়েছি, দেখো আবার এখন এটা পেয়েছি। এখান থেকে আমরা যে আমাদের যে প্রমাণটা রয়েছে সেই প্রমাণটা হচ্ছে, আবার টাউ সমান জিরো, এটা আমরা আগে পেয়েছি। প্রমাণটা হচ্ছে এরকম d by ds, d by ds into, হ্যাঁ এই প্রমাণটা রয়েছে এরকম, হুম d by ds rho dash by tau plus rho by sigma. তাহলে দেখো d by ds, d by ds one by tau, one by tau হচ্ছে সিগমা, প্লাস এখানে আছে ওয়ান বাই টাউ, এটাও sigma, sorry one by sigma, এটা হবে টাউ, অর্থাৎ টাউ সমান হচ্ছে ওয়ান বাই সিগমা আর সিগমা সমান হচ্ছে ওয়ান বাই টাউ। তাহলে দেখো ওয়ান বাই টাউ এটা হবে সিগমা, আবার ওয়ান বাই সিগমা এটা হবে টাউ। আমরা টাউ সমান যেহেতু জিরো পেয়েছি তাহলে এটা কিন্তু জিরো। আবার সিগমা সমানও আমরা জিরো পেয়ে, সিগমা এখানে দেখো রো ড্যাশ, রো ড্যাশ সমান জিরো পেয়েছি, তাহলে এটাও জিরো। তাহলে জিরোর সাথে যাই গুণ করে এটা জিরো। তার মানে আমরা পাচ্ছি এখান থেকে আমরা বলতে পারি এরকম পাচ্ছি, যেহেতু এটা সমান জিরো, অর্থাৎ জিরো পেয়েছি, আর যেহেতু এটার মান জিরো অর্থাৎ এটা মান জিরো, অতএব বক্ররেখাটি অতএব বক্ররেখাটি একটি গোলকের উপর, এই সূত্র যদি মানে তাহলে সেটা গোলকের উপর অবস্থিত। আমি আবার প্রথম থেকে বলছি আবার প্রথম থেকে বলছি দেখো যে x equal a sine u comma zero comma a cos u বক্ররেখাটি একটি গোলকের উপর অবস্থিত। গোলকের উপর অবস্থিত হওয়ার শর্ত সেটা আমাদের জানতে হবে। গোলকের উপর অবস্থিত হওয়ার শর্ত হচ্ছে d by ds rho dash by tau plus rho by sigma equal zero হতে হবে। এই সূত্রটা প্রমাণের জন্য আমরা প্রথমে এক ডেরিভেটিভ করে এক এক নং সমীকরণ পেয়েছি। এখান থেকে দেখো পর্যায়ক্রমে বর্গ করে দুই সমীকরণ দুই ও তিন পেয়েছি। এখান থেকে রো মান পেয়েছি ধ্রুবক, এন এর মান পেয়েছি এরকম। এখান থেকে আমরা আবার বি সমান জানি যে টি ক্রস এন, আমরা এটা ক্রস করে zero comma one comma zero পেয়েছি। বিকে ডেরিভেটিভ করে b dash minus tau n, টাউয়ের মান পেয়েছি জিরো। এখানে আবার পূর্বে দেওয়া ছিল রো সমান ধ্রুবক, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে রো ড্যাশ সমান হচ্ছে জিরো, টাউ সমান জিরো। এখন আমাদের যে গোলকের উপর অবস্থিত হওয়ার যে শর্তটি, একটি বক্ররেখা গোলকের উপর অবস্থিত হবে যদি এই মানটা সমান জিরো হয়, তাহলে এই মানগুলো বসিয়ে দিয়ে দেখেছি যে এটা জিরো হয়েছে। সুতরাং অতএব বক্ররেখাটি একটি গোলকের উপর অবস্থিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একই সাথে বলে রাখছি আমার মাস্টার্সের এই কোর্সটিতে অনলাইন পেড কোর্স চলমান রয়েছে, অনলাইনের পেড কোর্স চলমান রয়েছে, তোমরা ইচ্ছে করলে এটা নিয়োগকৃত হতে পারো। পেড কোর্সের জন্য WhatsApp number zero one five seven one seven two one nine seven eight এই নাম্বারে নক দাও। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।